হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। তিনটি ঘটনার মধ্যে প্রথমটা একটা রেল লাইনকে কেন্দ্র করে, দ্বিতীয়টা একটা ফ্ল্যাটকে কেন্দ্র করে, আর তৃতীয়টা একটা রাস্তাকে কেন্দ্র করে। আজকের তিনটি ঘটনাই শুনে তোমরা প্রচণ্ড ভয় পেতে চলেছ। তাই বলছি, তোমরা সিট বেল্ট বেঁধে নাও, কানে হেডফোনটা গুঁজে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আমার নাম প্রদীপ্ত, আমি নৈহাটি উত্তর 24 পরগনা থেকে আজকে তোমাকে ঘটনাটা লিখতে বসলাম। ঘটনাটা বহু বছর আগেকার। তখন আমি ক্লাস 3-তে পড়ি। আমি আর আমার মা একদিন স্কুল থেকে ফিরছিলাম। বলে রাখি, আমার স্কুল মর্নিংয়ে থাকতো। আমি ভোর 6টা নাগাদ স্কুলের জন্য বেরোতাম এবং বেলা 10টার মধ্যে বাড়ি চলে আসতাম। এই জায়গাটা দিয়েই আমরা যাতায়াত করতাম। জায়গাটার নাম মেনশন করলাম না, আতঙ্ক ছড়ানোর থেকে বিরত থাকার জন্য। তবে জায়গাটা নৈহাটি স্টেশন থেকে কল্যাণী স্টেশনের দিকে যেতে পড়ে। আমাদের বাড়ি মোটামুটি সেখান থেকে প্রায় 1.5 কিলোমিটার ভেতরে। প্রতিদিনের মতো সেদিনও ভোরের দিকে আমি স্কুলে যাচ্ছিলাম মায়ের সাথে। তোমাকে জায়গাটার বিবরণটা একটু দিয়ে দিই। জায়গাটা হচ্ছে একদম রেল লাইন ঘেঁষা। রেল লাইনের ধারে একটা ছোট্ট পুকুর আর একটা বট গাছ আছে এবং তার মাঝখানে সোজা রাস্তা। আমরা স্কুলে চলে যাই। এবার স্কুল ছুটি হয়। মা আমাকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসেন। বট গাছতলায় এসে আমরা দেখি 6-7 জনের একটা ছোট্ট জটলা সেখানে পেকে রয়েছে। আমরা সামনে যাই। আমার একদম ভাসা ভাসা মনে আছে দাদা, আমি দেখছি দুটো বাচ্চা কুকুর একটা ছোট্ট পুতুলকে নিয়ে নাড়াচাড়া করছে, অর্থাৎ সেটাকে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। লোকজন বলাবলি করছে যে এত ফুটফুটে ছোট একটা বাচ্চাকে এখানে কে ফেলে রেখে গেল। তখন আমি বুঝলাম ওটা কোনো পুতুল নয়, ওটা একটা ছোট্ট শিশু, ছোট্ট একটা বাচ্চা, যার পুরো দেহটা সাদা হয়ে গেছে, অর্থাৎ তাকে জলে ফেলে দেওয়া হয়েছিল। এরপর শুনেছিলাম অনেক পুলিশ কেস হয়েছিল, কিন্তু আমরা এর শেষটা জানতে পারিনি। ওখানে যেহেতু আমার এক বন্ধুর বাড়ি, আমি পরবর্তীকালে ওখানে কয়েকটা ঘটনা শুনেছিলাম, যেটা আমি তোমাকে শেয়ার করতে চলেছি। যেদিনকে বাচ্চাটি নিয়ে যাওয়া হলো সেদিন থেকে ছোট ছোট ঘটনা সেখানে ঘটতে লাগলো। এই যেমন ধরো, সেখানকার এলাকার কুকুরগুলো অপ্রত্যাশিতভাবে চিৎকার করত। এর দিন তিনেক বাদে একজন বয়স্ক ভদ্রলোক বাথরুম করতে উঠেছিল।
বলে রাখি, ওনার বাড়ির বারান্দা থেকে পুকুরটির সামনের রাস্তাটি দেখা যায়। তিনি দেখেন একটা বাচ্চা উলঙ্গ অবস্থায় রাস্তার মধ্যে পড়ে রয়েছে। দেখে বোঝাই যাচ্ছিল যে সেটা একদম সদ্যজাত শিশু, আর সে হাত পা ছোড়াছুড়ি করে ভীষণ পরিমাণ কান্নাকাটি করছে। একটা জিনিসে অবাক হয়ে যায় যে এত দূর থেকে তিনি কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন, অথচ আশেপাশের বাড়ির কেউ শুনতে পাচ্ছে না। তিনি ঠিক করেন তিনি বাড়ি থেকে বেরিয়ে বাচ্চাটিকে উদ্ধার করবেন, কিন্তু তার আগেই বাচ্চাটি যেন কোথাও মিলিয়ে গেল। তিনি সেটা দেখে বুঝতে পারলেন কিছু একটা গণ্ডগোল রয়েছে। এখানে বলে রাখি, ওই ভদ্রলোক কিন্তু জানতেন না যে এরকম একটা ঘটনা হয়েছে। যেহেতু উনি অনেকটাই বয়স্ক মানুষ, তাই জন্য পাড়ার এত খোঁজখবর উনি রাখেন না, উনি বাড়িতেই থাকতেন। পরদিন সকালবেলা উনি ওনার বাড়ির লোককে সব কথা খুলে বলাতে বাড়ির সবাই ওনাকে বাচ্চাটির কথা বলেন। তিনি তারপর বিষয়টা বুঝতে পারেন। একদিন আমার সেই বন্ধুটার বাবা অফিস থেকে ফিরছিল। তারা রেল লাইন ধরে যাতায়াত করত। তিনি দেখছেন পুকুরের এক কোণা থেকে একটা ছোট্ট বাচ্চা জলের মধ্যে দিয়ে ভেসে ভেসে এই পারেই আসছে। আমার সেই বন্ধুর বাবা দেখে অবাক হয়ে যায় যে এতটুকু বাচ্চা এইভাবে কি করে জলের মধ্যে ভেসে ভেসে আসতে পারে। তখন তার মনে পড়ে সেদিন ওই বাচ্চার মৃতদেহটার কথা। তিনি এক ছুটে সেখান থেকে চলে আসেন। বাড়িতে এসে উনি হাঁপাতে হাঁপাতে কাকিমাকে সব কথা খুলে বলেন। তারপর ওনাকে ঝাড়ানো হয়েছিল। যেহেতু ভয় পেয়েছিল তাই জন্য তার জ্বর এসেছিল। আর একদিন রাতে এক নববিবাহিত দম্পতি শেষ ট্রেন ধরে বাড়িতে ফিরছিল। তারাও রেল লাইন ধরে আসছিল। হঠাৎ করে স্বামীটা দেখে একটা বাচ্চা কচু গাছের পাশে শুয়ে আছে। এই দেখে তিনি তার স্ত্রীকে সেই বাচ্চাটার দিকে ইশারা করেন। স্ত্রীটি বাচ্চাটিকে কোলে তুলে নিতে এগিয়ে যায়, কিন্তু বাচ্চাটি কোথাও যেন মিলিয়ে যায়। এই দেখে ওনারা ভয় পেয়ে পালিয়ে যান। এভাবে মানুষের মনে আতঙ্ক চলছিল সে রেল লাইন নিয়ে। দিনের পর দিন এরকমভাবে মানুষজন ভয় পেতে পেতে একসময় সন্ধ্যের পর সেখানকার মানুষজন বাড়ি থেকে আর বের হতো না। এমনকি পাড়ার ছোট ছোট বাচ্চাগুলো স্কুল থেকে সোজা ঘরে ঢুকে যেত আর বাইরে বেরোতো না। শেষে পাড়ার সবাই মিলে ঠিক করে যে একজন পুরোহিতকে বলে জায়গাটার শুদ্ধি করাবে এবং বাচ্চাটির শান্তির ব্যবস্থা করবে। পাড়ার লোকজন সেটাই করে, বাচ্চাটির শান্তির ব্যবস্থা করা হয়। যেহেতু বাচ্চাটির কোনো নাম ছিল না, তাই জন্য অন্যান্য কোনো একটা প্রসেসে বাচ্চাটির শান্তির ব্যবস্থা করে দেওয়া হয়।
এরপর আর সেরকম কোনো ঘটনা ঘটেনি। ঘটনাটা এটুকুই ছিল দাদা। যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। অনেক ভালো থেকো দাদা, ভালোবাসা নিয়েও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল রেল লাইনের কাছে ঘটে যাওয়া একটা ডেঞ্জারাস ঘটনা। আশা করছি এই ঘটনাটা তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। তো আর কথা বাড়াবো না, তোমরা তাড়াতাড়ি লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। আমাদের এই পরিবারকে আরও বেশি লোকের কাছে ছড়িয়ে দাও। চলো এবার আমরা চলে যাই পরের ঘটনায়। হ্যালো অমিতদা, আমি মধ্যম গ্রাম থেকে মিমি বলছি। ভৌতিক কথার সবাইকে জানাই আমার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি তুমি এবং আমাদের পরিবারের সকল শ্রোতারা অনেক ভালো আছো। আশা করছি তাদের নতুন বছর অনেক ভালো কাটছে। এর আগেও আমি তোমার কাছে দুটো ঘটনা পাঠিয়েছিলাম। তোমার গলায় ঘটনা শুনতে এত বেশি ভালো লাগে যে শুধু আমি বলে না, আমার পরিবারের প্রত্যেকেই তোমার গলার ঘটনা শুনতে পছন্দ করি। আজকে একটা খুবই নতুন রোমাঞ্চকর ঘটনা তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি তোমার সাথে যে ঘটনাটি শেয়ার করতে চলেছি সেটা আমার পরিবারের কারোর সাথে ঘটা ঘটনা নয়। ওটা ঘটেছিল আমার পাপার এক ফ্রেন্ডের সাথে কিছুদিন আগে। আমার বাবার একটা ফ্রেন্ড আমাদের বাড়িতে ঘুরতে আসে। যখন উনি এসেছিলেন তখন অন্যের সাথে কথা বলতে বলতে আমার তাতান অর্থাৎ জেঠু বলে যে আমি ভূতে বিশ্বাস করি না। তখন আমার পাপার বন্ধুটা বলে, তুমি তো দাদা ভূতে বিশ্বাস করো না, তা না হলে তোমাকে আমি একটা ঘটনা শেয়ার করতাম। তখন আমার সেই আঙ্কেলটি বলে, দাদা তুমি ভূতে বিশ্বাস করো না ঠিক আছে, আমি তোমাকে একটা ঘটনা বলছি, যে ঘটনাটা শুনলে আশা করি তোমার এই ধারণাটা পাল্টে যাবে। তাতান তখন বলে যে না ভাই, তুই আমাকে যতই বল আমি তবুও বিশ্বাস করব না। তখন আঙ্কেল বলে, ঠিক আছে দাদা, তুমি শোনোই না, তারপরে বিচার বিবেচনা করবে। যথারীতি আঙ্কেল ঘটনাটি বলতে শুরু করে। দাদা, প্রথমে একটা কথা বলে রাখি, আঙ্কেল পেশায় একজন রং মিস্ত্রি। উনি নিজে কাজ করেন না, উনি লোক খাটান। খুব দরকার না হওয়া অবধি উনি নিজে কাজে হাত দেন না। কিছু মাস আগে উনি একটা ফ্ল্যাটের কন্ট্রাক্ট নিয়েছিলেন। অন্যান্য জায়গার মতো তিনি কাজ করেননি, অন্য লেবারকে দিয়ে উনি কাজ করাচ্ছিলেন। তুমি তো জানো যে একটা ফ্ল্যাট তৈরি হতে অনেকটাই সময় লাগে এবং অনেক রকম মিস্ত্রি লাগে, প্লাম্বার, রং মিস্ত্রি, ফল সিলিংয়ের মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান। তো প্রত্যেকটা মিস্ত্রিরই একই কথা ছিল যে তারা কোনো জিনিস রাখলে সেটা সঠিক জায়গায় থাকতো না, অন্য জায়গায় চলে যেত কিংবা একেবারে বাড়ির বাইরে চলে যেত। বলতে পারো জিনিসটা একেবারেই উধাও হয়ে যাচ্ছিল।
যেরকম ধরো কেউ রান্নাঘরে কোনো জিনিস রেখে গেল, কিছুক্ষণ পরে এসে দেখে সেটা রান্নাঘরে নেই, হয়তোবা ডাইনিংয়ে পড়ে রয়েছে অথবা ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে। সবাই প্রথম প্রথম ভাবত যে তারা হয়তো নিজেই অন্য জায়গায় রেখে দিয়েছে, কিন্তু যত দিন যেতে লাগলো এই সমস্ত বিষয়গুলো আরও বেশি বেশি করে বাড়তে লাগলো। কখনো কখনো জিনিসগুলো উধাও হয়ে যাচ্ছিল, কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। কারোর মাথাতেই কিছু আসছিল না যে কেন এই কাণ্ডগুলো হচ্ছে। এরপরে ওই আঙ্কেল কন্ট্রাক্ট পায়। তো উনি কন্ট্রাক্টে যাওয়ার পরেই ওনাদের যে রং মিস্ত্রি ছিল ওনাদের সাথে প্রথম প্রথম লেবারদের যাদের খাটানো হতো তাদের সাথেও এই ঘটনাগুলোই ঘটছিল। কোথাও জিনিসপত্র রাখলে ওটাকে আর কিছুক্ষণ পর খুঁজে পাওয়া যাচ্ছিল না, অন্য জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছিল। এ সমস্ত ঘটনা ঘটতে থাকে। এগুলো প্রথম প্রথম সবাই জিনিসগুলো ইগনোর করবে, এটাই স্বাভাবিক বিষয়। এরপরে আরও কয়েকটা ঘটনা ঘটতে থাকে। যেমন মনে হয় কোনো মানুষ একটা ঘর থেকে অন্য ঘরে দৌড়ে চলে যাচ্ছে, যেন কোনো একটা মেয়ে কথা বলছে ফিস ফিস করে কিংবা চিৎকার চেঁচামেচি করছে, এরকম আওয়াজও অনেক সময় শুনতে পাওয়া যাচ্ছিল। এই ঘটনাটা হওয়ার পর ওই আঙ্কেলেরই একজন লেবার সমস্ত ঘটনাটি বলে যে তাদের সাথে কী ঘটনা ঘটছে বা ঘটে চলেছে। এ সমস্ত কথা বলার পর সেই লোকটি বলে, দাদা, আমি এখানে আর কাজ করতে পারবো না, আমাদের সাথে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটছে। উনি একজন মিস্ত্রি মানুষ, এসব বিশ্বাস করেন না। তো স্বাভাবিকভাবে উনি বলেন যে এরকম কোনো ঘটনায় ঘটতে পারে না, এগুলো সম্ভব না। এই কথাটুকু বলে ওই মিস্ত্রিকে বলা হয় যে তোমরা তোমাদের কাজে যাও। এর দিন কয়েক বাদে উনার যে সমস্ত লেবাররা কাজ করছিল তাদের মধ্যে শুধুমাত্র দুজন লেবারই কাজ করছিল। দুজনের মধ্যে কোনো একজন লেবার রান্নাঘরের দিকে গিয়েছিল ব্রাশ আনতে। তিনি রান্নাঘরে গিয়ে অবাক হয়ে যান। তিনি দেখতে পান একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, তার পিঠটা আঙ্কেলের সামনে, অর্থাৎ সে দরজার দিকে পিঠ করে দাঁড়িয়ে রয়েছে। তার চুলটা বেশ লম্বা, কোমরের নিচ পর্যন্ত এসেছে। স্বাভাবিকভাবে চারিদিকের দরজা আটকানো, মহিলাটি কোথা থেকে আসবে তিনি ভাবতে থাকেন। এরপর মহিলাটিকে তিনি বার কয়েক জিজ্ঞেস করেন যে দিদি, আপনি কিভাবে ঢুকলেন? তিনি দেখলেন মহিলাটি কোনোভাবেই রেসপন্স করছে না বা পেছন ফিরে দেখছেন না। তিনি একইভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছেন। তিনি চারিদিকে তাকিয়ে দেখেন সবই তো বন্ধ, এই মহিলার এখানে আসার তো কোনোভাবেই সম্ভাবনা নেই। তবে তিনি কোথা থেকে এলেন এবং এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন?
তার মাথায় তখন কিছুই আসছিল না। তিনি তারপরেও বলে যাচ্ছিলেন। এরকম করতে করতে হঠাৎ করে তিনি দেখলেন যে চোখের নিমিষে মহিলাটি সেখান থেকে উধাও হয়ে গেল। হয়তো তুমি বুঝতেই পারছ সেই সময় লোকের কি অবস্থা হতে পারে। তিনি না কাউকে ডাকতে পারছিলেন, না সেখান থেকে কোথাও যেতে পারছিলেন। এই ঘটনাটা হওয়ার পর সেই লেবারটিও আঙ্কেলকে সমস্ত ঘটনা জানান এবং উনি বলেন, দাদা আমাকে ক্ষমা করুন, আমি এখানে আর কোনো মতেই কাজ করতে পারবো না। তখন ওই আঙ্কেল ভাবেন যে হয়তো লেবারেরা কাজে ফাঁকি দেওয়ার জন্য এসব কথা বলছে, যে তারা কাজ করতে পারবে না এবং এগুলো বলে শুধুমাত্র আতঙ্ক ছড়াচ্ছে। আঙ্কেল বলে যে ঠিক আছে, ভয় আছে তো, আজকে আমি গিয়ে ওখানে কাজ করব আর দেখব যে ওখানে আসলে কি ঘটনা ঘটছে আর কোথায় তোমাদের ভূত আর কোন ভূতই বা আমাকে ধরতে আসে। তো উনি পরের দিন ওখানে গিয়ে সেখানে কাজবাজ করছেন। কাজ করতে করতে প্রায় দুপুর গড়িয়ে যায়। সকাল থেকে কাজ করার পরে একটু ক্লান্তি আসে এবং তার একটু ঘুম ঘুম পায়। তো কাজের জায়গায় ওইভাবে তো আর ঘুমানো সম্ভব না, ওই জন্য উনি একটা গামছা পেতে ভাবেন 10 মিনিট চোখ বন্ধ করে একটু রেস্ট নেবেন, কারণ ওই নোংরা জায়গায় তো ঘুমোনো কোনোভাবেই সম্ভব হবে না। তো যেমন ভাবা তেমন কাজ। উনি চোখ বন্ধ করে একটুখানি রেস্ট নেওয়ার চেষ্টা করেন। 10 মিনিট পর উনি চোখ খুলে দেখেন একটা মহিলা, সামনে চুল দেওয়া, চুলগুলো অনেক লম্বা লম্বা, পুরো হাওয়ার মধ্যে ভাসছে। এটা উনি দুপুরবেলা একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন যে মহিলাটি রীতিমতো হাওয়াতে ভাসছেন। উনি তখন এতটাই ভয় পেয়ে যান যে উনি কি করবেন উনি বুঝতে পারছিলেন না। তখন ওনার মনে হচ্ছিল যে ওনার শিরদাঁড়া থেকে একটা ঠান্ডা হিমেল স্রোত বয়ে গেল। উনি এক চুলো নড়াচড়া করতে পারছিলেন না। এমন মনে হচ্ছিল যে উনি প্যারালাইজড হয়ে গিয়েছেন। উনি না কাউকে ডাকতে পারছিলেন, না কোনো রিয়াক্ট করতে পারছিলেন, না চিৎকার করতে পারছিলেন। কিছুক্ষণ পর উনি দেখলেন যে ওনার চোখের সামনে জিনিসটা গায়েব হয়ে গেল। উনি তখন বুঝতে পারেন যে ওনার কোনো লেবারই মিথ্যে কথা বলেনি, সত্যি সত্যি ওনার লেবারদের সাথে এরকম ঘটনা ঘটেছে। তো উনি ঠিক করেন যে ফ্ল্যাটের ওনারের সাথে এ বিষয়ে কথা বলবেন। তো যেমন ভাবা তেমন কাজ। উনি ওনারের সাথে কথা বলেন। ওনাকে সব ঘটনা খুলে বলার পরে উনি বলেন যে আমি এখানে কোনোভাবেই কাজ করব না, আর আপনিই বলুন যে আসলে ঘটনাটা কি।
উনি সব কথা শুনে রীতিমতো অ্যাটিটিউড দেখিয়ে বলেন যে দেখুন, আপনাকে কাজ করতে হবে না, কাজ করার কোনো দরকারও নেই, কিন্তু এরকমভাবে আমার ফ্ল্যাটের নামে বদনাম দেবেন না আর কোনো উল্টোপাল্টা গুজবও ছড়াবেন না। এই কথাটি ওনার থেকে শুনে আঙ্কেল বলেন, দেখুন, আমি কোনো রকম গুজব ছড়াচ্ছি না, আমি যেটা বলছি সেটা সত্যিই বলছি, আর আমার মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। তো ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি হওয়ার পরে আঙ্কেল বলেন, আমাদের এতদিনে যা যা টাকা পয়সা হয়েছে আপনি আমাদের মিটিয়ে দিন, আমরা আর এখানে কাজ করব না। ভদ্রলোক বলেন, দেখুন, এতগুলো টাকা এই মুহূর্তে আমার কাছে নেই, আপনি দিন দশেক বাদে আসুন, আপনাকে সমস্ত পেমেন্ট করে দেব। আঙ্কেল আর কোনোরকম আর্গুমেন্ট না করে বাড়ি চলে আসেন। এর দিন দশেক বাদে উনি ফ্ল্যাটে যান টাকা নিতে। এখানে একটা কথা বলে রাখি দাদা, ওই যে ফ্ল্যাটটা ছিল ওই ফ্ল্যাটের ওনার নতুন কিনেছিল এবং উনি সেই ফ্ল্যাটের নিচতলাতেই ভাড়া থাকতেন। তো উনি উপরতলার ফ্ল্যাটটা রেনোভেট করিয়ে থাকবেন বলে ঠিক করেন। ওই ফ্ল্যাটটাই ওনারের মা এবং ওনারাই দুজনে থাকতেন। তো আঙ্কেল যান টাকা নিতে এবং টাকা মেটানোর পর ওই ফ্ল্যাটের ওনারের মা বলেন যে বাবা, আমার ছেলের জন্য একটা মেয়ে দেখো না, আমার ছেলেকে বিয়ে দেব, আমি এখানে একা একা থাকতে প্রচণ্ড ভয় পাই। কথা শুনে আঙ্কেল পুরো নিশ্চিত হয়ে যান যে নিশ্চয়ই ওনারের মায়ের সাথে কোনো ঘটনা ঘটেছে, তাই জন্যই উনি এখানে থাকতে প্রচণ্ড ভয় পাচ্ছেন। তো ওই আঙ্কেল ওই ফ্ল্যাটের ওনারের মাকে বলেন, কাকিমা, সত্যি বলবেন আপনার সাথে কি ঘটেছে? উনি প্রথমে স্বীকার করতে চান না। এরপর অনেক জোরাজুরি করাতে উনি বলেন, হ্যাঁ, আমার সাথেও ঘটেছে, আমি একটা মেয়েকে দেখেছি, দরজা বন্ধ থাকলেও হঠাৎ কোথা থেকে চলে আসে এবং হট করে কোথাও যেন গায়েব হয়ে যায়। এবং উনি যা বিবরণ দেন সেটা একদম পুরোপুরিভাবে মিলে যায়। সাদা রঙের কিছু একটা পরা এবং চুল কোমর পর্যন্ত বিস্তৃত। উনি আরও বলেন, এইসব ঘটনা হওয়ার ফলে আমার প্রচণ্ড ভয় করছে এখানে একা থাকতে, তাই জন্য আমি ছেলের বিয়ে দিতে চাই এবং আমরা দুজনে একসাথে থাকলে অতটাও ভয় করবে না। তখন আঙ্কেল ওনার মাকে বলেন, আপনারা ফ্ল্যাট কেনার আগে কি কিছু জিজ্ঞাসাবাদ করেননি? তখন ওই ভদ্রমহিলা বলেন যে না বাবা, আমরা কিছু জিজ্ঞেস করিনি, কম দামে ফ্ল্যাটটা পেয়েছি, তাই জন্য আমরা কিনে নিয়েছিলাম। তখন আঙ্কেল নিচে নেমে আশেপাশে যে সমস্ত বাড়িঘর রয়েছে সেখানে গিয়ে জিজ্ঞেস করেন যে ওইখানে কি কি ঘটনা ঘটেছে আর ওখানে কি কি সমস্যা রয়েছে। তো প্রথমে কেউ কিছু স্বীকার করতে চায় না, কিন্তু একজনের বাড়ি থেকে সম্পূর্ণ ঘটনাটা বলে। আসলে এই যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটে একটা ফ্যামিলি থাকতো। সেই ফ্যামিলিতে চারজন মানুষ থাকতো, স্বামী, স্ত্রী এবং দুই মেয়ে। তারা খুব সুখে শান্তিতেই সংসার করছিল।
তার যে বড় মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়। তাদের বিয়েও ঠিকঠাক হয়ে গিয়েছিল, কিন্তু কোনো একটা কারণে ছেলেটি মেয়েটিকে ডিচ করে এবং মেয়েটি সুইসাইড করে। সুইসাইড করার প্রথম প্রথম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এর এক সপ্তাহ বাদ থেকে বিভিন্ন রকম উৎপাত শুরু হয়। কেউ ঘরের মধ্যে থাকতে পারে না, বিভিন্নভাবে অত্যাচার হয়। ওখানে কেউ থাকতে পারত না, তাই জন্য ওই ফ্ল্যাটের ভদ্রলোক ফ্ল্যাটটিকে কম দামে বিক্রি করে ওখান থেকে চলে গিয়েছেন। এই ঘটনাটুকু শোনার পর আমরা অবাক হয়ে যাই যে এরকম তাই বলে সামনাসামনি দেখা দেবে। এরকম ভৌতিক ঘটনা আমাদের ফ্যামিলিতে অনেক ঘটেছে, কিন্তু এরকম সামনাসামনি দেখার বিষয়টা একদমই বিরল। যে কোনো একটা মানুষ এভাবে চোখের সামনে হাওয়ায় ভাসছে, এই জিনিসটা দেখা একদমই আনএক্সপেক্টেড জিনিস। আমরা কেউই বিশ্বাস করি না। আঙ্কেল বলে যে ঠিক আছে, ফ্ল্যাটটা এখান থেকে তো বেশি দূরে না, চল তোদেরকে গিয়ে দেখিয়ে নিয়ে আসছি। তো আমরা সেখানে যাই, গিয়ে অনেকের সাথে সেখানে কথাও বলি যে সত্যি এরকম ঘটনা ঘটেছে কি না। তারা প্রত্যেকেই বলে যে হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে আর এখনও সেটা ঘটে চলেছে। দাদা, এই ছিল আমার ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পাঠ করে শুনিও। আর দাদা, শেষে একবার আমার নামটা হ্যালো মিমি বলো, আমি খুব খুশি হব। হ্যালো মিমি। তো বন্ধুরা, এই ছিল মধ্যম গ্রামের একটা ফ্ল্যাটে ঘটে যাওয়া দুর্ধর্ষ ঘটনা। আশা করছি এই ঘটনাটাও তোমাদের বেশ লেগেছে। একটা কথা বলতেই হয়, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা এগুলোকে বিশ্বাস করো না, তারা অবশ্যই এগুলোকে গল্প হিসেবে নিয়ে নাও। তো চলো, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। নমস্কার দাদা, আশা করি ভালো আছো। আমাদের ভৌতিক কথা পরিবারের শ্রোতা বন্ধুরা ভালো আছে। আমি মুর্শিদাবাদ জেলার চাণক থেকে বলছি। আমার নাম সায়ন মণ্ডল। আমি তোমাকে একটা সত্যি ভৌতিক ঘটনা পাঠাতে চলেছি। তো চলো বেশি দেরি না করে ঘটনাতে যাওয়া যাক। সালটা ছিল 2017। আমি একদিন স্কুল যাচ্ছিলাম। আমার স্কুল হচ্ছে গ্রামের পেডিশিয়ালের ভেতরে। ঘটনাটা শুরু করার আগে আমি চারিদিকের একটু বর্ণনা দিয়ে দিই। আমাদের যে হাই স্কুলটা আছে সেটা অনেকটাই ভেতরে, প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরত্ব। তো সেই জন্য আমি বাসে করে টাউনশিপ মোড়ে নামলাম। তো সেখানে নেমে দেখি কোনো কিছুই নেই, তার জন্য আমি হাঁটতে লাগলাম। ওখান থেকে প্রায় 1 কিলোমিটার হাঁটলাম। এরপর আমি একটা শর্টকাট রাস্তা নিলাম।
শর্টকাট রাস্তাতে ঢুকেই ডান দিক দিয়ে আর একটা শর্টকাট রাস্তা, আর শর্টকাট রাস্তাটার চারিদিকে ছিল জঙ্গল, মানে ডান দিকে ছিল জঙ্গল আর বাঁদিকে সব কোয়ার্টারের পেছন দিক। সেই রাস্তাটায় বেশি মানুষ যাতায়াত করে না। তো আমি রাস্তাটায় চলা শুরু করলাম। ওই রাস্তা দিয়ে প্রায় 20 মিনিট মতো হাঁটলেই আমি চলে যাব স্কুলে। তখন আমার স্কুল যেহেতু সকালবেলা, তাই ওই সময় ওই রাস্তাতে কোনো মানুষজন ছিল না। আমি কিছুক্ষণ হাঁটার পরে আমার কেন জানি না মনে হলো আমার পেছনে কেউ আসছে। আমি প্রথম প্রথম ভাবলাম কোনো লোক আসছে, তো তার জন্য আমি পেছনে ঘুরে দেখিনি। আমি কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর আবার মনে হচ্ছে পেছনে দুজন কেউ আসছে। আমি একটু ভয়ও পেলাম, কারণ ওই টাইমে কেউ ছিল না। এরপরে আমি কৌতূহলবশত পেছন ঘুরে দেখলাম। আমি বাদিক হয়ে পেছন ঘুরলাম, দেখলাম একটা সাদা মতো কিছু আমাকে পুরো ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি রাস্তাতে প্রায় 2-3 ফুট দূরে গিয়ে ছিটকে পড়লাম। তো আমার ওই টাইমে পুরো সেন্স ছিল না যে আমি কী করব, আর আমি পড়ে গিয়ে প্যান্ট ছিঁড়ে গিয়েছিল। হঠাৎ চারিদিকে প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেল। আমি দৌড়তে শুরু করলাম। আমি প্রায় হাফ কিলোমিটার দৌড়ে স্কুলে এলাম। দাদা, এটা শুধুমাত্র আমিই জানি। আমি কোনো রকমে স্কুলে পৌঁছালাম। স্কুলে পৌঁছে হাত পা ধুয়ে ফ্রেশ হলাম, কারণ আমার পা অনেকটাই কেটে গিয়েছিল। ঘটনাটা যদি সেখানে শেষ হয়ে যেত তাহলে ভালো হতো, কিন্তু এটা সেখানে শেষ হয়নি। স্কুল ছুটির পরে আমি আবার স্যারেদের সঙ্গেই বাসে চাপলাম, কারণ আমার একার ক্ষমতা ছিল না ওই রাস্তা দিয়ে আসার। তো বাসে চাপার পর বাড়ি এলাম। বাড়ি এসে সবাইকে ঘটনাটা বলাতে কেউ ঘটনাটা বিশ্বাস করে না। আমি সেই দিন রাতে একটা স্বপ্ন দেখি। আমি দেখছি আমি ওই সেম রাস্তাতে আবার গিয়েছি। ওই রাস্তাতে একটা ছেলে আমার পেছন পেছন আসছে। একটা অবয়ব বলা যেতে পারে, কারণ আমি পুরোপুরি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। তারপরে দেখি আমি হঠাৎ বাসে আসছি আর আমার পাশে বসে আছে সেই অবয়বটি। এটা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি তখনই ঘুম থেকে উঠে সবাইকে ডাকি, কিন্তু কেউ বিশ্বাস করে না। সবাই আমাকে বলল ভূতের সিনেমা দেখা কমাতে। এরকম করে প্রায় 3 মাস কেটে গেল। এরকম অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমার সঙ্গে শুরু হয়ে গেল। একদিন মা আমাকে টিফিনে রুটি আর আলু ভাজা করে দিয়েছে। আমি টিফিন টাইমে টিফিনটা খুলে দেখছি সেটা পুরোপুরি পচে খারাপ হয়ে গেছে খাবারটা। এরকম অনেক ঘটনা আমার সঙ্গে ঘটতে শুরু করে। এরও 3 মাস পর আমার আরও খারাপ অভিজ্ঞতা হয়। আমি ঘুম থেকে ওঠার পরে আয়নার সামনে দাঁড়িয়েছি, দেখছি আয়নায় আমি আমাকে দেখতে পাচ্ছি না।
তোমাদের মনে হতে পারে এটা মিথ্যে কথা, কিন্তু ওটা পুরোপুরি সত্যি। এটা দেখার পর আমি ওখানেই সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তারপরে আমাকে একটা মন্দিরে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে আমাকে একজন পুরোহিত মশাই দেখে বললেন, এর পেছনে একটা খারাপ জিন চলে এসেছে, তো একে ছাড়ানোর জন্য একটা যজ্ঞ করতে হবে। তো সেই মতো এক সপ্তাহ পর আমাদের বাড়িতে একটা বিশাল বড় যজ্ঞ হলো। এরপর থেকে আমার সঙ্গে সেরকম কোনো ঘটনা ঘটেনি। দাদা, এই ছিল ঘটনাটি। ভালো লাগলে ভৌতিক কথা ইউটিউব চ্যানেলে প্লিজ পড়ে শুনিও। তো বন্ধুরা, এই ছিল তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের বেশ লেগেছে। কোন ঘটনাটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা লাইক আর কমেন্ট করোনি তারা তাড়াতাড়ি করে দিও। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে এসকে বশির, লিখেছে এসে গেছি দাদা। সেকেন্ড কমেন্ট করেছে রাকেশ, লিখেছে ওয়াও। থার্ড কমেন্ট করেছে হাবিবুর রহমান, লিখেছে দাদা অনেকদিন পর আসলাম তাই দেখছি। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তারপরে কমেন্ট করেছে দিয়া, লিখেছে হ্যালো। সোমারায় লিখেছে এসে গেছি দাদা ঘটনা শুনতে। প্রভাত রাজা লাভলাভ রিয়াক দিয়েছে। সুমিত ঘোষ লিখেছে এসে গেছি দাদা ভয় পেতে। তারপরে কমেন্ট করেছে Sabita Bhagat, fishing life, Nandini Roy, gamer Ranjan, Amlik Rudra লিখেছে ভীষণ মিস করছিলাম, অনেকদিন পর আসলাম। আচ্ছা আচ্ছা। তারপরে কমেন্ট করেছে মৌ দত্ত, লিখেছে দাদা অনেকদিন পর কমেন্ট করলাম, কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে মিষ্টি পাখি, শেফালি সিংহ, বিকাশ দাস, বাংলার কার্টুন, রেখা পাসমান, সুদীপ মান্না, অপর্ণা দত্ত, দেবরাজ ভট্টাচার্য, SK Rahul Ali, Rakhi Sarkar, Swapna Badel, Chumki Ghosh, Shankar Chakraborty, Uttam Mondal, Rohit, SS official, Abhijit Madhu লিখেছে চলে এসেছি দাদা ঘটনা শুনতে, কিন্তু একটু লেট হয়ে গেল। আচ্ছা আচ্ছা। তারপরে কমেন্ট করেছে গণেশ মাঝি, সুপ্রিয়া দাস, জয়ন্ত শীল লিখেছে দাদা মন্দিরের নামটা দেখে বুঝতে পারছি ঘটনাটা পুরো জমে যাবে, একদম একদম। তারপরে কমেন্ট করেছে অভিজিৎ দাস, কাকলি, শিহাব শফিরুদ্দিন, সঙ্গীতা ডলুই, রাজু কোলে, সংঘমিত্র রয়, পাপড়ি চক্রবর্তী, অমিতা ঠাকুর, রিয়া বৃষ্টি, বিজয় সরকার, চণ্ডী পাল, রত্না হালদার, সরস্বতী হালদার, সীমা বড়ুই, জুই, অঞ্জলি মণ্ডল, প্রতনু ব্যানার্জি, নিতু কুমার, পিন্টু ধারা, রূপম মণ্ডল, জয়া বণিক, কুন্তল দাস, অক্ষয় অধিকারী, দেবযানী ঘোষ, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।